নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। সুষম খাদ্য আকস্মিক কর্মক্ষমতা পতন থেকে আপনাকে সুরক্ষিত রাখে। আপনার ক্যারিয়ার আপনার নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার এবং চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। এই দিনগুলি আপনাকে আত্মবিশ্বাস এবং উৎসাহের সাথে নতুন ক্যারিয়ার উদ্যোগ গ্রহণের জন্য উৎসাহিত করছে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। আর্থিকভাবে এই দিনগুলি আপনার আর্থিক অবস্থা মূল্যায়ন করার এবং ভবিষ্যতের সুরক্ষার জন্য পরিকল্পনা তৈরি করার ভালো দিন। সম্পর্কগুলি আপনি আরও বোঝাপড়াযুক্ত এবং সহায়ক হয়ে উঠলে বিকাশ পাবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করবে। আপনার রোমান্টিক সম্পর্ক একটি বৃদ্ধির এবং সাদৃশ্যপূর্ণ সময় অভিজ্ঞতা করবে।
আপনার সম্পর্ক খোলা এবং সৎ যোগাযোগ থেকে উপকৃত হবে। পরিবারে খোলামেলাভাবে আনন্দ ও উদ্বেগ ভাগাভাগি করলে সম্পর্ক আরও গভীর হয়। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে কারণ আপনি তাদের সাথে আরও বেশি সময় কাটাবেন যারা আপনার মূল্যবোধ শেয়ার করে। এই সময়ে আপনার স্বাস্থ্য এবং কল্যাণ উন্নত করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি সুষম রুটিন বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের অনুপ্রেরণা লিখে রাখা ইতিবাচকতার বিকাশ ঘটায়। সম্পর্কগুলি আপনার শান্ত এবং সংগ্রহিত থাকার ক্ষমতা থেকে উপকৃত হবে, এমনকি চাপপূর্ণ পরিস্থিতিতেও। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। আপনার পড়াশোনায় মনোযোগ এবং নিবেদিত প্রচেষ্টা আপনাকে বড় একাডেমিক সফলতায় নিয়ে যাবে। আপনার শিক্ষার প্রতি মনোযোগ তীব্র হবে এবং আপনি আপনার পরীক্ষায় ভালো ফলাফল দেখতে শুরু করবেন। এই দিনগুলি ফলপ্রসূ শক্তিতে পূর্ণ দিন আশা করুন। এটি ব্যবহার করুন মুলতুবি থাকা কাজগুলি সম্পন্ন করতে এবং নতুন কাজ শুরু করতে। আপনার প্রিয় রঙের একটি মোমবাতি জ্বালান মনোযোগ এবং শক্তি বাড়ানোর জন্য। আপনার কর্মজীবনে আপনি এই দিনগুলিতে আত্মবিশ্বাসে বৃদ্ধি অনুভব করতে পারেন, যা নতুন সুযোগ নিয়ে আসবে। আপনি একটি নতুন ব্যবসায়ী উদ্যোগের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে ইতিবাচক স্বীকৃতি এবং উন্নতি আশা করুন। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার জন্য পরিকল্পনা করার একটি অনুকূল সময়। ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসায় এই দিনগুলি আবেগগত গভীরতা এবং বৃদ্ধির সময়, যেখানে আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর বন্ধন অনুভব করবেন। আপনি সম্পর্কের চাপে চাপ অনুভব করতে পারেন। শ্বাস নিতে এবং পুনরায় সংযোগ করতে সময় নিন। এটি আপনার বাড়ি এবং পারিবারিক জীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়।
বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার সৎ এবং সহায়ক স্বভাব থেকে উপকৃত হয়। স্বাস্থ্য সংক্রান্ত আপনি আরও উদ্যমী অনুভব করবেন, তবে কাজ এবং বিশ্রাম সমানভাবে বজায় রাখতে ভুলবেন না। এটি আপনার অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কিত মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। অধ্যান্তিক বিকাশ অভ্যন্তরীণ শান্তি এবং সচেতনতা প্রচারের জন্য প্রয়াসে অংশগ্রহণের মাধ্যমে আসবে। আপনার ব্যক্তিগত সম্পর্ক কিছু চাপ অনুভব করতে পারে, তবে যোগাযোগ যে কোনো বিরোধ সমাধান করতে সাহায্য করবে। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য একটি দুর্দান্ত সময়। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি হবে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। অর্থের জন্য অপরের সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।